Technical Bangla YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমি আপনাদের কিছু ফ্রি ভিডিও দিব। তো এই ভিডিওগুলো কি সম্পর্কে সেটা আপনারা অবশ্যই টাইটেল দেখে বুঝতে পারছেন। এই ভিডিওগুলো হলো dark web সম্পর্কে। আমি dark web নিয়ে 5টি ভিডিও তৈরি করেছি এবং এই 5টি ভিডিওতে dark web সম্পর্কে বিভিন্ন তথ্য আপনাদের সাথে শেয়ার করেছি এবং বিভিন্ন ওয়েবসাইটে গিয়ে আমি এগুলো আপনাদের দেখিয়েছি এবং এই ভিডিওগুলো সম্পূর্ণ ফ্রিতে আপনারা ডাউনলোড করতে পারবেন। ভিডিওটির শেষে আমি আপনাদের ডাউনলোডের নিয়মটা বলে দিব। তো এই ভিডিওগুলোতে কি কি রয়েছে, এই ভিডিওগুলোতে আমি dark ওয়েবের বিভিন্ন প্রকার সাইটে গিয়ে এগুলো আপনাদের দেখিয়েছি। অবশ্যই এই ভিডিওগুলো একসময় আমি ইউটিউবে আপলোড করেছিলাম, বাট ইউটিউবে আপলোড করার 2-3 দিন পর ইউটিউব আমার ভিডিওগুলো ডিলিট করে দেয়। আমার দুটো ভিডিও ডিলিট করে দিছিল এবং বাকিগুলো স্ট্রাইক খাওয়ার ভয় থেকে আমি নিজেই ডিলিট করে দিছিলাম। তো এই ভিডিওগুলো এখন আশা করি আপনাদের সকলেরই দেখা উচিত। তো এই ভিডিওগুলোতে কি কি থাকবে একটু বিস্তারিত বলি। ভিডিওর প্রথম পার্টটি হলো dark web সম্পর্কে একটু ইন্ট্রোডাকশন থাকবে এবং dark ওয়েবে বিভিন্ন প্রকার সাইটে প্রবেশ এবং কিভাবে আপনারা সেফলি dark web অ্যাক্সেস করতে পারবেন এবং আরও বিভিন্ন জিনিস থাকবে। তো এই প্রথম পার্টটা সবথেকে বেশি গুরুত্বপূর্ণ হবে, কারণ এটা না জানলে আপনারা কোনোদিনই এই সাইটগুলোর হুদিস ও কিনারা পাবেন না। তো দ্বিতীয় যে জিনিসটি সেটি হলো ইন্টারনেটের কালো বাজারে প্রবেশ। এই ভিডিওটিতে আমি আপনাদের দেখাবো dark ওয়েবের বিভিন্ন প্রকার কেনাবেচার অর্থাৎ ফিনান্সিয়াল ওয়েবসাইটগুলো, যেগুলোতে গিয়ে আপনারা বিভিন্ন প্রকার জিনিসপত্র কেনাবেচা করতে পারবেন dark web থেকে। 3 নম্বরে আমরা যেটা দেখাবো সেটা হলো dark ওয়েবের সোশ্যাল মিডিয়া। আমরা যেমন ফেসবুক, টুইটার এই সমস্ত ব্যবহার করি, dark ওয়েবেরও বিভিন্ন প্রকার সোশ্যাল মিডিয়া রয়েছে, সেগুলোতে অ্যাকাউন্ট খোলা থেকে শুরু করে বিভিন্ন প্রকার জিনিস আমি আপনাদের সাথে শেয়ার করব। 4 নাম্বার যে জিনিস সেটা হলো হ্যাকিং শিখবার জন্য dark web. এটাতে আপনারা বিভিন্ন প্রকার dark ওয়েবের সাইট থেকে হ্যাকিং এবং বিভিন্ন প্রকার হ্যাকিং টুল কিভাবে পাবেন সেগুলো শেখাবো। এবং 5 নাম্বার আমার ফেভারিট যেটা, সেটা হলো হ্যাকারদের চ্যাট রুম এবং ইমেল, অর্থাৎ হ্যাকাররা যে ধরনের ইমেল সার্ভিস এবং চ্যাট রুম dark ওয়েবে ব্যবহার করে থাকে সেগুলো সম্পর্কে আপনাদের বিস্তারিত জানাবো। তো এই জিনিসগুলো আপনারা এই ভিডিওগুলোতে পাবেন এবং ভিডিওর লিঙ্ক আপনারা ডিসক্রিপশনে পেয়ে যাবেন, গুগল ড্রাইভের লিঙ্ক দেয়া, তো আপনারা সহজেই সকলে ডাউনলোড করতে পারবেন। আর এই ভিডিওগুলো আমি ইউটিউবে একবার দিছিলাম অনেক আগে, বাট ইউটিউব ভিডিওগুলো ডিলিট করে দেয়। তো যারা এই ভিডিওগুলো দেখেননি আমি মনে করি সকলেরই দেখা উচিত। তো সবাই সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আর আপনি যদি ইথিক্যাল হ্যাকিং এবং সাইবার সিকিউরিটি শিখতে চান তাহলে ডিসক্রিপশনের আরেকটু নিচে গিয়ে চেক করেন, দেখবেন আমাদের বেশ কিছু ইথিক্যাল হ্যাকিং এর কোর্স হয়েছে, ওইগুলো থেকে আপনারা ইথিক্যাল হ্যাকিং শিখতে পারবেন। তো দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। আজকের ভিডিও এই পর্যন্তই, বাই।
Beat drops out.